আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটা ব্লগে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Malaysia এলআরটি ট্রেনগুলোতে টিকিট কাটা যায়। সেই টিকিট কাটার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো এবং কীভাবে ট্রেনের স্টেশন থেকে আপনি কীভাবে বের হবেন সেই অপশনটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এটা কেন করতেছি অনেকে বলতে পারেন যে এটা তো সহজ কাজ, কারণ আমাদের বাংলাদেশে অলরেডি এলআরটি ট্রেনের যে কার্যক্রম চলতেছে এটা কিন্তু আমাদের সচরাচর যে ট্রেনগুলো এই ট্রেনের মতো কিন্তু টিকিটের সিস্টেম না। আমি জানি না বাংলাদেশে কেমন সিস্টেম হয়, কিন্তু এই দেশে সিস্টেমটা অন্যরকম। আর যারা এই দেশে আসেন, Malaysia তে নতুন আসেন, তারা কিন্তু এলআরটি ট্রেনের কীভাবে টিকিট কাটতে হয়, কীভাবে উঠতে হয়, কীভাবে বের হতে হয়, এটা কিন্তু সিস্টেমটা অনেকে জানেন না। আর এলআরটি train কিন্তু চড়াটা আপনার জন্য সবচেয়ে বেশি সাশ্রয়ী, কারণ আপনি Malaysia তে যখন নতুন আসবেন তখন কিন্তু আপনার কাছে কিন্তু আহামরি কোনো টাকা নাই। সো আপনাকে কিন্তু ট্রেনে কিন্তু একদম স্বল্প মূল্যে সস্তায় আপনি চড়তে পারবেন, কিন্তু এখানে গ্র্যাবে চড়তে পারবেন, গ্র্যাব কিন্তু অনেক টাকা। সো আপনাকে ট্রেনই ভরসা। তো আপনাকে আমি দেখাবো কীভাবে ট্রেনের টিকিট কাটতে হয় এবং কীভাবে বের হতে হয়। তো ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন এবং কি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। তো সাথেই থাকুন, চলুন। হচ্ছে আর স্টেশন, আমি আপনাদেরকে একটু আগে দেখাই আগে স্টেশনটা। আপনার যদি টাকা যদি ভাঙতি না থাকে, আপনার ধরেন Malaysian রিঙ্গিত 10 রিঙ্গিত বা 20 রিঙ্গিত বা 5 রিঙ্গিত আছে, আপনার এখানে 1 টাকা করে দিতে হয় বা 5 টাকা করে আপনি দিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনার যদি ভাঙতি না থাকে তাহলে আপনি স্টেশন থেকে আপনি এখানে কাউন্টারে গেলে যদি বলেন যে আমি 1 টাকা কয়েন বা 1 টাকা চাই আমি, তখন তারা ভাঙতি করে দিয়ে দিবে আপনাকে। তো আমি যাব হচ্ছে, এই আসুন আমি আপনাদেরকে দেখাই, আমি যাব হচ্ছে আমপাং। প্রথমে আপনি এখানে টাচ করলে আপনার ইয়েতে আসবে কোন ট্রেনটাতে আপনি যাবেন, কোথায় যাবেন। আমি যাব হচ্ছে পরের স্টেশনে। আমি এখানে ইয়ে করলাম, এই যে আমপাং, আমি একদম প্রথমটাতে যাব। এটা হচ্ছে স্টেশন, এই স্টেশনে আমি যাব। আমি আসছি হচ্ছে সায়াহা, এটা হচ্ছে একদম লাস্ট স্টেশন। সো আমার লাগবে হচ্ছে 1 রিঙ্গিত 20 সেন্ট। মানে আপনি যেখানে যাবেন সেখানে আপনি ক্লিক করবেন, করার পরে আমি 1 টাকা 20 পয়সা দিলে আমার টিকিটটা আমাকে দিয়ে দিবে। তো এই হচ্ছে, এখান থেকে আমি টাকাটা দেব। তো আমি টাকাটা নিলাম, টাকাটা এখানে আমি দেব, দেওয়ার পরে টাকাটা মেশিন অটোমেটিক আমার থেকে টেনে নিয়ে যাবে। এই যে হয়ে গেল আমার। আর আমাকে যদি পয়সা দিতে হয় তাহলে আমাকে এইখানে দিতে হবে, এখানে দিয়ে দেবেন, আপনার ইয়ে হয়ে গেছে। এরপরে আপনার নিচে একটা কয়েন চলে আসবে, এই যে নিচে একটা কয়েন চলে আসছে। আর এটা হচ্ছে আমার টিকিট, এইটা হচ্ছে টিকিট। আমি টিকিট এটা করে ইয়ে করতে পারবো। তো এখন যেহেতু কোভিডের কারণে আমাকে এখানে টেস্ট করতে হবে আমার টেম্পারেচার টেস্ট করে ওকে, টেম্পারেচারটা আমি টেস্ট করে ফেলছি। তো এখানে আপনাকে লিখতে হবে, আমার হচ্ছে 36.4। তো আমি হচ্ছে এখানে এই টিকিটটা যদি আপনার হারাই যায় তাহলে আপনি কোথাও এটার জন্য 30 রিঙ্গিত আপনাকে পে করতে হবে। টিকিটটা যদি আপনি হারান, আপনি এখানে শুধু টাচ করবেন, এখানে সরি এটা হবে না, এখানে দিবে। হ্যাঁ, আমার এটা ওপেন হয়ে গেছে। আপনি জাস্ট চলে আসবেন এটা হাতে নিয়ে, কোনোভাবে এটা হারাবেন না। এই টিকিটটা যদি হারায় তাহলে আপনার 30 রিঙ্গিত আপনাকে জরিমানা দিতে হবে। এই হচ্ছে আপনার কাউন্টারটা। আমি যাব হচ্ছে ওই পারে, আমাকে ওই পারে যেতে হলে আমাকে সামনে সিঁড়ি আছে, আমি সিঁড়ি দিয়ে ওই পারে আমাকে যেতে হবে। সো আপনি যেই পারে যাবেন আপনার ওই পারের জন্য আপনাকে টিকিটটা হাতেই রাখবেন, মানে এইটা ক্রস করার পরে আপনি ভিতরে আপনি সিঁড়ি পাবেন, ওই সিঁড়ি বা কোনো যেভাবেই হোক আপনি খুঁজে নেবেন। আর যদি না জানেন তাহলে মানুষকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে আপনি আপনাকে দেখাই দেবে। এখানে কাউন্টারে যদি আপনি বলেন, জিজ্ঞেস করেন, যদি বাংলা মালাই যদি না পারেন আপনি ইংলিশে জিজ্ঞেস করবেন। আর ইংলিশে না পারলেও আপনি কোনোটা যদি না পারেন তাহলে এখানে আশেপাশে একটু দাঁড়ালেই বাঙালি পাওয়া যায়, হ্যাঁ বাংলাদেশি বা এরা পাবেন, তাদেরকে বলে তারপরে আপনি পার হতে পারবেন বা জানতে পারবেন। এখানে লিফট আছে, লিফট করেও আপনি নামতে পারবেন বা উঠতে পারবেন। এই যে আমি এপারে চলে আসছি অলরেডি, এই যে আমার যেহেতু আমি চলে আসছি, এখানে আপনাকে কিছুই করতে হবে না। এই পাশেও কিন্তু কাউন্টার আছে, আপনি এই পাশে কাউন্টার দিয়েও আপনি টিকিট কাটতে পারবেন। তো যেহেতু আমি ওই দিকে যাব, একদম লাস্ট স্টেশনে যাব, সেহেতু আমি এই পাশে দাঁড়াইলাম। তো এই ছিল আর কি আপনারা কীভাবে ট্রেনের টিকিট কাটবেন, এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা Malaysia তে নতুন আসেন, যারা জানেন না কীভাবে ট্রেনের টিকিট কাটতে হয়, এলআরটিতে উঠতে হয়, কারণ Malaysia তে আপনি এলআরটি হচ্ছে সবচেয়ে সিকিউরেট, সবচেয়ে নিরাপদ ভ্রমণটা এবং খুবই সুন্দর। আপনি যদি গ্র্যাবে যেতে পারেন, গ্র্যাবে কিন্তু আপনি, আমি এখান থেকে যদি এখন গ্র্যাবে আমি যেখানে যাব এখানে হচ্ছে মিনিমাম আমার থেকে 7-8 বা 10 রিঙ্গিতও নিতে পারে, কিন্তু আমি এলআরটিতে মাত্র 1 টাকা 20 পয়সা দিয়ে আমি যেতে পারতেছি। তো আপনাদের এলআরটিতে যাওয়া আসা করাটাই বেটার, যেখানে এলআরটি আছে বা যাইতে পারবেন। সো আপনারা এভাবে ট্রেনের টিকিটটা কাটবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে এরপরেও অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যা বলে দেওয়ার চেষ্টা করব। আপনাকে এই টিকিটটা এখানে দিতে হবে, দেওয়ার পরে এটা অটোমেটিক খুলে যাবে। এই যে খুলে গেছে, আপনি জাস্ট বের হয়ে চলে আসবেন। এই হচ্ছে আপনার সিস্টেমটা বের হওয়ার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি হচ্ছে এলআরটি স্টেশনের এটা হচ্ছে অনেক সুন্দর। আমি একটু বাইরের ভিউটা একটু দেখাই আপনাদেরকে আগে। এটা হচ্ছে বাইরের ভিউটা। স্টেশনটা অনেক সুন্দর এবং কি খুবই নিট অ্যান্ড ক্লিন। এই হচ্ছে স্টেশন। তো আশা করছি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগছে এবং কি আপনারা জানতে পারছেন কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয় এবং কি আপনি কীভাবে বের হবেন স্টেশন থেকে। এই কয়েনগুলো আপনারা কোথায় রাখবেন, কীভাবে কয়েনগুলো কালেক্ট করবেন, কালেক্ট করে কীভাবে আপনি ইয়ে করবেন। আমি আপনাদেরকে আবার বলে রাখি, আমি ভিডিও শুরুতেও বলছি যে এই কয়েনটা আপনি যদি হারান তাহলে আপনাকে 30 রিঙ্গিত জরিমানা দিতে হবে। 30 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনাকে নতুন করে আবার কয়েন নিতে হবে, হ্যাঁ, আর টিকিটটা নিতে হবে। সো সাবধান, এই কয়েনটা আপনি অবশ্যই সাথে সাথে পকেটে নিয়ে নেবেন, হারাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করোনাতে সবাই সাবধানে থাকবেন। আর অবশ্যই আবারও বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন এমনকি ফলো করছেন তাদেরকে অবশ্যই স্পেশাল thank you. সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।